আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সকাল 6টার সময়। তো এখন আমরা যাইতেছি Sylhet এর কিং ব্রিজ দিয়ে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে Sylhet এর যে সব মানে বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওরে। তো যেহেতু অনেক দূর, তাই আমরা সকাল সকালই রওনা দিয়ে দিলাম। পার হচ্ছি অনেক পথ, আশেপাশে প্রকৃতির সৌন্দর্য, মনে হচ্ছিল কোনো এক গল্পের ভিতর দিয়ে আমরা প্রবেশ করে চলছি পথ। আর গন্তব্য হাকালুকি হাওর। তো আজকে আমরা যাচ্ছি প্রায় 9 জনের মতো, আর সবাই কিন্তু সাইকেলে। অনেকজনের সাইকেলের প্রবলেম ছিল, তাই আসতে পারেনি। তো আমরা একটা জায়গায় এসে একটা নর্মাল রেস্টুরেন্টে কিছুটা নাস্তা করালাম। দেখতে পেয়েছেন আমরা কিন্তু অনেকজনই আছি, সবাই কিন্তু এখন নাস্তা করবে, যেহেতু সকাল সকাল আসছে, অনেকেই নাস্তা করে নাই। তো এখন আমরা এই নর্মাল রেস্টুরেন্টেই নাস্তা করে নিলাম সবাই। সবার খানি তো শেষ, এখনো খাইরাইনি।
মাহিন ভাই, জাকারিয়া ভাই, আদার ভাই, তানভীর ভাই, তারা মিস করলাম।
ও
তারা যদি আইতা
মিস করতে পারে তাই একটু খানছই। যাই হোক, আমরা এখন যাই হোক।
লাবিব ভাই কিছু কও।
আর খাইরা মিস করলে তো খান দিলাম।
তো গাইস দেখতে পেতেছেন আমাদের অনেকেরই খানা শেষ, কিন্তু আমাদের এক বড় ভাই এখনো খাইতেছে, হয়তো বলতেছে অনেক গরম নাকি, আর খাইতে অনেকটা লেট হইতেছে। তো তারপর আমরা চলে যাব, আবার রওনা দিব সেই রাস্তায়। তো বন্ধুরা আমরা একটা জায়গায় এসে দেখলাম যে অনেক সুন্দর একটা মাঠ আর স্থানীয় মানুষরা খেলতেছে। তো আমাদের কয়েকজনকে নিয়ে নেমে পড়লাম সেই ফুটবল খেলায়। দেখতে পেতেছেন অনেকেই কিন্তু খেলতেছে, দেখতে পেতেছেন। আর গাইস এখানে কিন্তু আমাদের সাথে সবাই আছে, আর সবাই স্থানীয়দের সাথে একদম বন্ধুত্ব স্বরূপ খেলতেছে। এই যে আমাদের গৌলি কিন্তু বলটা ধরে ফেলছে। ওই যে আমাদের গৌলি মানুষটা কিন্তু একদম সরল সোজা, মানে দেখে আপনি বুঝবেনই না যে মানুষটা এমন, মানে বয়স প্রায় 30 প্লাস, বাট উনি কিন্তু অনেক ভালো মানুষ। দেখতে পেতেছেন কি জাম্প নিতেছে, একদম বাংলাদেশের সেরা গোলি গাইস। আমাদের সাইক্লিং ক্লাবও একটা মানে কম নয় ফুটবল খেলায়ও।
দেখতে পাইতেছেন, যেহেতু আমি বেগই খেলি আর ছোটোবেলায় অনেক খেলা হইতো ফুটবল, আর এখন তো শহরে যার জন্য ইনডোর ছাড়া খেলা হয় না। আর ইনডোরের যে অবস্থা, একবার যদি পড়তে পারেন তাহলে একদম অবস্থা খারাপ, যার জন্য ইনডোরেও খেলা হয় না, কারণ এত ছোট জায়গা আর পড়লে একদম ছুড়ে যায় বিভিন্ন জায়গা। আর গাইস খেলাটা উপভোগ করেন, দেখতে পেতেছেন আমাদের সাথে সবাই কিন্তু একদম এনজয় করতেছে খেলাটা। মৃদু মৃদু বৃষ্টি পড়ছে, তারপরেও অনেকটা ভালো লাগতেছিল। হালকা হালকা বৃষ্টির মধ্যে খেলাটাকে এনজয় করার পর সবাই এখন গোসল করতেছে। আর গাইস মানে পুকুরটাও এত সুন্দর ছিল আর এত বড়, কি বলবো। আর সাইড দিয়ে শাপলা ফুল, যদিও শাপলা ফুল এখনো ফুটে নাই। তারপর আর কি সবাই এখানে মানে নিজের কাপড় আবার চেঞ্জ করলো, কেউ কেউ আবার ভালোভাবে ছিপে পানিগুলা ফেলে দিল। আবার তারপর আমরা রওনা দিয়ে দিলাম সেই হাকালুকি হাওরের উদ্দেশ্যে। বাংলাদেশের সুন্দর হাকালুকি হাওরের জিরো পয়েন্টে আমরা বর্তমানে অবস্থান করতেছি। দেখতে পাইতেছেন গাইস, আপনাদেরকে সেই ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাইতেছেন এখানে কিন্তু অনেক হাউস বোট আছে, এখানে আপনারা মানে সারাদিনের জন্য যাইতে পারেন। আর এখানে কিন্তু একদম রুমের মতোই ব্যবস্থা করা হয়েছে টাঙ্গুয়ার হাওরে যেমন। যদিও আমাদের সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর অনেকটাই সুন্দর, কিন্তু হাকালুকি হাওরও কিন্তু কম নয় তার থেকে। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এবং অনেক বড় বড় মাছ পাওয়া যায় এই হাকালুকি হাওরে। আর গাইস এখানে কিন্তু ছোটো ছোটো দোকান আছে, তো আপনারা চাইলে এখান থেকে কিছু নিয়ে নিতে পারেন যখন আপনারা এই নৌকায় উঠবেন। আর গাইস হাওরের মৃদু মৃদু হাওয়া মনকে যেন একদম শান্ত করে দেয়। আপনাদের যখনই মন বা মানে মন খারাপ থাকবে তখনই কোথাও একটা ঘুরে আসবেন, দেখবেন মনটা একদম ফ্রেশ হয়ে যাবে।
এই যে আমাদের লাবিব ভাই দেখতে পেতেছেন আরেকজনকে নিয়ে ব্যায়াম করতেছে। লাবিব ভাই কিন্তু অনেক রাইড করে, আর আশেপাশে শুধু মানুষগুলা দেখতেছে আর ভাবতেছে কি হইতেছে। তো এখানে একটা মসজিদ ছিল, তো আজই করেন বন্ধুরা, নামাজ বাদ দিয়েন না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে, যদিও আল্লাহ তাআলার প্রকৃতির যে নিয়ামত দিয়েছেন, কিন্তু তার ইবাদতের জন্য কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন। এটা কখনো আমাদের ভুললে হবে না। আল্লাহ তাআলার নিয়ামত আমরা নিতেছি, আর আল্লাহ তাআলাকে খুশি করতে পারলেই আলহামদুলিল্লাহ।